ইরান ইসরায়েল সংঘাত ক্রমেই রূপ নিচ্ছে ভয়াবহ এক যুদ্ধনাট্যে।
যুদ্ধ কেবল শুরু। আত্মসমর্পণের ডাকের বিপরীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক মিসাইল দিয়ে বার্তা দিল ইরান।
ইসরায়েলের উদ্দেশ্যে ছোড়া হয়েছে ভয়ঙ্কর ফাত্তাহ এক ক্ষেপণাস্ত্র।
মাত্র পাঁচ দিনের সংঘাতেই কোণঠাসা ইসরায়েল, প্রাণহানি তো বটেই, ভস্মীভূত বহু গুরুত্বপূর্ণ স্থাপনা আর আবাসিক বহুতল ভবন।
মাত্র বারো দিনে দখলদার দেশটি ইরানের কাছে পরাজিত হবে জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম একটি গণমাধ্যম। এবং ইরানকে যখন তেহরানকে যখন ডোনাল্ড ট্রাম্প খালি করে দিতে বললেন, পাল্টা ইরান হাইফা এবং তেল আবিবকে খালি করে দিতে বলেছে। বলছে ইতিহাসের সবচেয়ে বড় আক্রমণ হতে যাচ্ছে দখলদার দেশটিতে। এবং রাতভর ইরান দখলদার দেশটিকে টার্গেট করে ব্যাপক মিসাইল অ্যাটাক চালিয়েছে। পাশাপাশি মার্কিন বি টু বোম্বার্স এবার বাংকার ব্লাস্টার বোমা নিয়ে ইরানে ঝাঁপিয়ে পড়তে পারে এমন তথ্য পাওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন খামেনি কোথায় আছে আমরা জানি, তিনি এখনো নিরাপদে আছেন, বাট কতক্ষণ নিরাপদে থাকবেন সেটা জানি না। অর্থাৎ খামেনিকে এবার সরাসরি হুমকি দেওয়া হলো। রাতে নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনালাপ হয়েছে, কি কথা হয়েছে তাদের মধ্যে, এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে ইরানের বিরুদ্ধে নামতে পারে এমন সম্ভাবনার কথা বলছে অনেকগুলো ইন্টেলিজেন্স বা তাদের গণমাধ্যম।
ইসরায়েলের কর্মকাণ্ড তাদের নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিচ্ছে বলে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরানের মুহুর মুহুর মিসাইল হামলায় লন্ডভন্ড গোটা ইসরায়েল। এবার হাইপারসনিক মিসাইল ছুড়ল ইরান, ধ্বংসের পথে ইসরায়েল। দখলদারদের আকাশ নিয়ন্ত্রণে নিল ইরান, আটাশটি বিমান ভূপাতিত। আয়রন ডোম হ্যাক করে ইসরায়েলকে জাহান্নাম বানালো ইরান। বিশ্ব নেতাদের দৌড়ঝাঁপ, শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
যুদ্ধ কেবল শুরু। আত্মসমর্পণের ডাকের বিপরীতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক মিসাইল দিয়ে বার্তা দিল ইরান, যা এক রাতে ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এতদিন ধৈর্যের সাথে শুধু আক্রমণের পাল্টা জবাব দিয়েছে দেশটি, তবে এবার প্রতিশোধের আক্রমণ শুরু হচ্ছে। আর সেই আক্রমণের জন্য নিজেদের আরেক মহাশক্তিধর মিসাইলকে সামনে আনল আয়াতুল্লাহ খামেনির বাহিনী। ইসরায়েলে ফাতাহ হাইপারসনিক মিসাইল হামলার ঘোষণা দিয়েছে ইরান। ব্যালিস্টিক মিসাইলেই ধসে পড়া ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যে এবার ইরানের হাইপারসনিক মিসাইলে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে সেটা স্পষ্ট।
বুধবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর পক্ষ থেকে ফাতাহ হাইপারসনিক মিসাইল ব্যবহারের কথা ঘোষণা করা হয়। সবশেষ হামলায় ইসরায়েলে আছড়ে পড়েছে এই ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের জয় জয়কার তোলা মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই মিসাইলের কাছে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলেও জানিয়েছে বাহিনীটি। ফাতাহ মিসাইল ইসরায়েলের ধ্বংসের শুরু, এমনটাই হুঁশিয়ারি দিয়েছে আইআরজিসি। এর মাধ্যমে আয়রন ডোমকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হবে। ইরানের নিজের তৈরি এই হাইপারসনিক মিসাইল দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতো সামনে আসে। সে সময় আইআরজিসির অ্যারোস্পেস প্রধান আমির আলী হাজিজাদেহ জানিয়েছিলেন, বিশ্বের যে কোনো মিসাইল প্রতিরক্ষাই ভেদ করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। গতিপথ আর উচ্চতা পরিবর্তন করার অসামান্য দক্ষতার জন্য অন্য কোনো আকাশ প্রতিরক্ষা বা মিসাইল দিয়েও ফাতাহ ধ্বংস করা সম্ভব নয়। গেল কয়েকদিনে ইসরায়েল জুড়ে শত শত ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, যার মধ্যে নতুন ধরনের ব্যালিস্টিক মিসাইল কাসেম বাসিরের তাণ্ডবেই পরাস্ত হয়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা। তাই এবার প্রতিশোধের হামলায় হাইপারসনিক মিসাইল ফাতাহের যোগ হওয়া ইসরায়েলকে সত্যিকার অর্থেই পুরো ধ্বংস করে দিতে পারে। মঙ্গলবার ইসরায়েল জুড়ে ইরানি হামলায় ব্যাপক ধ্বংসের ঘটনা ঘটেছে। এর মধ্যে শুধু তেল আবিবেই অনেক জায়গায় ভয়াবহ আগুন আর বিস্ফোরণ দেখা গেছে। আল জাজিরা বলছে, এই হামলায় ইসরায়েলের গোয়েন্দা গোষ্ঠী, মোসাদ সদর দপ্তর, সামরিক গোয়েন্দা দপ্তর ধ্বংস হয়ে গেছে। নেতানিয়াহুর সরকারের কঠোর নজরদারি আর নিষেধাজ্ঞার পরও সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের ছবি ছড়িয়ে পড়ে। তবে কিছুক্ষণ পরই সেগুলো সরিয়ে ফেলে ইসরায়েল কর্তৃপক্ষ। তবে ফাতাহ মিসাইলের হামলাতেই এমন ধ্বংসস্তূপ কিনা সেই তথ্য নিশ্চিত করা হয়নি। ইসরায়েলে ইরানের ধ্বংসাত্মক হামলার খবর পুরোপুরি চেপে যাচ্ছে পশ্চিমা গণমাধ্যমগুলো। উল্টো ইরানের মিসাইল হামলার বেগ কমে এসেছে বলেও প্রচারণা চালাচ্ছে তারা। তবে সেসব উড়িয়ে দিয়ে ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের জন্য নতুন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সামরিক বাহিনীর প্রধান আব্দুল রাহিম মৌসাভি। জানিয়েছেন, এই কয়দিনে ইরান যে হামলা চালিয়েছে তা শুধুই পাল্টা আঘাত ছিল, তবে এবার ইরানে হামলার প্রতিশোধ আসছে।
ইরান ইসরায়েল সংঘাত ক্রমেই রূপ নিচ্ছে ভয়াবহ এক যুদ্ধনাট্যে। শুরু থেকেই ইসরায়েল তার গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে একের পর এক টার্গেট কিলিং চালিয়ে ইরানের শীর্ষ জেনারেলদের হত্যা করেছে। কিন্তু এবার পাল্টা চাল দিয়েছে তেহরান, তাও এমনভাবে যা দিশেহারা করে দিয়েছে ইসরায়েলকে। ইরানি মিসাইলের আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান ও মোসাদের প্রধান দপ্তরের গুরুত্বপূর্ণ অংশ। থার্ড কিংবা আয়রন ডোম কোনো প্রতিরক্ষা ব্যবস্থাই ঠেকাতে পারেনি এই হামলা। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু তেহরানের প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা কাঠামো ভেঙে পড়ার এক অশনি সংকেত।
এমন উত্তপ্ত পরিস্থিতিতে জি সেভেন সম্মেলন অসমাপ্ত রেখেই কানাডা থেকে নিজ দেশে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজ দেশের নাগরিকদের দ্রুত ইসরায়েল ছাড়ার নির্দেশ দিয়েছে চীন। আর ইরান হিব্রু ভাষায় হুমকি দিয়ে জানিয়েছে, ইসরায়েলের প্রতিটি ইঞ্চি এখন তেহরানের বৈধ টার্গেট। এরই মধ্যে গুঞ্জন উঠেছে, ইরানকে গোপনে কৌশলগত লজিস্টিক্স সাপোর্ট দিচ্ছে চীন ও রাশিয়া। চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি শুরু করেছে ইরান। এরই মধ্যে দেশটির কয়েকটি জাদুঘর থেকে বিভিন্ন প্রাচীন নিদর্শন সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে। সোমবার দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আবেগঘন বক্তব্যে স্পষ্ট, শহীদ হলেও পিছু হটবে না ইরানি জনগণ। এদিকে দক্ষিণ চীন সাগরে মার্কিন নৌবহর ছুটছে মধ্যপ্রাচ্যের দিকে, আর মার্কিন কংগ্রেসে উত্থাপিত হয়েছে no war against Iran act, যার অর্থ প্রেসিডেন্ট এককভাবে আর যুদ্ধ শুরু করতে পারবেন না। ইসরায়েল ইতিমধ্যে হাইফাই সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। তারা লুকাতে চাইছে নিজ দেশের ক্ষয়ক্ষতির খবর। সামরিক বিশ্লেষকরা সতর্ক করছেন, এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, হয়তো এই সংঘাতেই জন্ম দিতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর সেই শুরুটা হতে পারে ঠিক এখান থেকেই।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা বাজছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দিয়েছেন সরাসরি যুদ্ধের ঘোষণা। আর তার কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলের উদ্দেশ্যে ছোড়া হয়েছে ভয়ঙ্কর ফাত্তাহ এক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের উপর আঘাত হানতে যাওয়া এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটতে পারে শব্দের চেয়ে পনেরো গুণ বেশি গতিতে। ইরানের দাবি এটাই শুরু, আর বিশ্লেষকরা বলছেন এটা হতে পারে শেষের শুরু। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও সামরিক উত্তেজনা এবার ভয়াবহ রূপ নিতে চলেছে। ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C ঘোষণা দিয়েছে, তারা ইসরায়েলের ওপর ফাতা এক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে। এই মিসাইল ব্যবহারের মাধ্যমে ইরান প্রথমবারের মতো তাদের নিজস্ব প্রযুক্তির সবচেয়ে উন্নত অস্ত্র সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করেছে। ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভির একটি প্রতিবেদন থেকে জানা যায়, এই হামলাকে আইআরজিসি বর্ণনা করেছে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর একাদশতম ও সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হিসেবে, যা ইসরায়েলের মিথিক্যাল ডিফেন্স সিস্টেমের অবসান শুরু করে দিয়েছে বলে দাবি আইআরজিসির। এদিকে ইরানি এই হামলার ঠিক আগেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও ঘোষণা দিয়েছেন, যুদ্ধ শুরু হলো। তিনি আরও জানান, জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখানো হবে না, ইরান কখনো আপোষ করবে না। অন্যদিকে খামেনির এই মন্তব্য ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক হুমকির জবাব, যেখানে তিনি বলেছিলেন, খামেনি কোথায় আছে যুক্তরাষ্ট্র জানে, চাইলে তাকে এখনই হত্যা করা সম্ভব, তবে এখনই খামেনিকে হত্যা করা হবে না। দুই হাজার তেইশ সালের জুনে ইরানের পক্ষ থেকে প্রথমবারের মতো উন্মোচিত করা হয়েছিল ফাতেহ এক মিসাইল, যেটির গতি ছিল মাক তেরো থেকে পনেরো পর্যন্ত, যা শব্দের গতির চেয়ে পনেরো গুণ বেশি। এটি দুই স্তর বিশিষ্ট কঠিন জ্বালানি চালিত একটি মিসাইল, যা এমনভাবে ডিজাইন করা যে এটি সহজেই দিক পরিবর্তন করতে পারে। আর বিশ্লেষকদের মতে এই ধরনের মিসাইল প্রতিহত করা অনেক বেশি কঠিন।
এছাড়া বিশ্লেষকদের ধারণা, ফাতাহ এক ব্যবহার করা ইরানের পক্ষ থেকে ইসরায়েলকে একটি স্পর্শ বার্তা দেয়া। তেহরান এখন আর শুধু পাল্টা জবাব নয়, যুদ্ধক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। এখন আন্তর্জাতিক কূটনীতির চাপে এই দুই প্রতিপক্ষ শান্ত হবে, নাকি মধ্যপ্রাচ্য আরো বড় সংঘাতে জড়িয়ে পড়বে, এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিশ্ব রাজনীতির কেন্দ্রে।
যুক্তরাজ্যের একটি ঘাঁটি থেকে মার্কিন এফ থার্টি যুদ্ধ বিমান বেরিয়ে এসেছে এমন একটি খবর চাউর হয়েছে। বলা হচ্ছে ইরান ইসরায়েল সংঘাতে যোগ দেওয়ার সম্ভাবনা বিবেচনা করছে আমেরিকা। ভোররাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিল থেকে অন্তত চারটি এফ থার্টি ফাইভ ব্রিটেনের ঘাঁটি থেকে ছেড়ে গেছে এবং সেগুলো জ্বালানি ট্যাঙ্কার থেকে জ্বালানিও গ্রহণ করেছে। এছাড়া ইরানের মাটির গভীরে তৈরি স্থাপনায় হামলা করতে পারে বি টু স্পিরিট বোম্বার্স বিমান, এমনটিও দাবি করছে সেই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। পাশাপাশি বলছে সেগুলো ভারত মহাসাগরে ইরান থেকে চার হাজার কিলোমিটার দূরত্বে একটি ঘাঁটিতে রাখা হয়েছে। ভারত মহাসাগরে ইরান থেকে চার হাজার কিলোমিটার দূরত্বের একটি মার্কিন ঘাঁটিতে এই বোম্বার্স গুলো মানে বি টু বোম্বার্স অপেক্ষা করছে। বলা হচ্ছে গত তিন দিনে যুক্তরাষ্ট্রের অন্তত তিরিশটি মিলিটারি বিমান যুক্তরাষ্ট্র থেকে স্পেন, স্কটল্যান্ড ও ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। দখলদার ইরানের যুদ্ধ চলাকালীন সময় গত তিন দিনের মধ্যে তিরিশটি মার্কিন গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান স্পেন, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ইরানের বিরুদ্ধে অভিযানের জন্য। এসব বিমান ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইউরোপে নেওয়া হয়েছে কিনা তা বলা হচ্ছে না। তবে বিবিসি মার্কিন সহযোগী সিবিএস news সূত্রে বলছে, ইরানের পরমাণু কার্যক্রমের কেন্দ্রগুলোতে হামলা ইসরায়েলের সঙ্গে যোগ দিতে পারে আমেরিকা। বুঝতে পারছেন ডোনাল্ড ট্রাম্প বলে কি আর করে কি। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, মানে তিনি একদম সরাসরি আমেরিকাকে ইঙ্গিত করে বলেছেন, ইরান কখনোই জায়নবাদী ইসরায়েলের সঙ্গে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স একাধিক পোস্টে তিনি এই বার্তা স্পষ্ট করেন। তিনি বলেন, আমরা জায়নবাদীদের প্রতি কোনো দয়া দেখাবো না। এবং তিনি আরেকটি পোস্টে বলেন, যুদ্ধ শুরু হলো, এটি শেষ করব আমরা। ওরা শুরু করেছে এবং আমরা এটি শেষ করব। তার মানে আলী খামেনির এই বক্তব্যে বোঝা যাচ্ছে তিনি স্পষ্ট যুদ্ধের ময়দানে আছেন এবং তিনি এই পথ থেকে মানে এই জায়গা থেকে সরতে চাইছেন না। আমেরিকার ধমকে কোনো আসলে কাজ হচ্ছে না। প্রিয় দর্শক, আসেন কালকে রাতের কিছু খবর দেই, মানে কালকে রাত থেকে আজকে ভোর পর্যন্ত।
ইরান তার দ্বিতীয় সারপ্রাইজ এবার ফাতাহ মিসাইল ওপেন করল। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো বলছে ইরান দখলদার দেশটির আকাশ নিয়ন্ত্রণে নিচ্ছে। ঠিক একদিন আগে আমেরিকা বলেছে যে আমরা ইরানের আকাশ নিয়ন্ত্রণে নিয়েছি এবং ইরানের সকল সিস্টেমকে বিট করে বা নিয়ন্ত্রণ করে এখন ইরানের আকাশ মার্কিনীদের নিয়ন্ত্রণে। ঠিক তার কয়েক ঘন্টা পর ইরান বলছে যে মার্কি দখলদার দেশটির আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। এটা কি পাল্টাপাল্টি বক্তব্য না সত্যতা কিছু আছে? আসলে সেটা একটু খুঁজি। রাতে ইরান প্রথমে ব্যালিস্টিক মিসাইল মারল তেল আবিব এবং হাইফাকে ঘিরে। বলা হচ্ছে এই দুটো আক্রমণে দখলদারদের গুরুত্বপূর্ণ বাস স্টেশনে প্রচুর বাসে আগুন জ্বলে গেল। এরপর তারা দ্বিতীয় ধাপে আক্রমণ করলো হাইফা তেল শোধনাগারকে টার্গেট করে, সেখানেও আগুন ধরে গেল। এটা কিন্তু নতুন, গতকালকের খবর না, আজকে যেটা নতুন এটা। এরপর দখলদাররা তাদের তেল শোধনাগারকে সম্পূর্ণ ব্লক করে দিল, অর্থাৎ সকল কার্যক্রম বন্ধ করে দিল, কারণ ইরান যেভাবে টার্গেট করে আক্রমণ করছে এটা নিতে পারছিল না তারা। তারপর ইরান আক্রমণ করলো দখলদারদের গুরুত্বপূর্ণ আমার গোয়েন্দা বাহিনীর ইউনিটে, সিনব্যাট, মোসাদ, এমন একটি গোয়েন্দা সংস্থা আমার। তারপর তারা সেখান থেকে আক্রমণ করলো দখলদারদের সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি, যেখান থেকে ইরানের অভিযানের পরিকল্পনা তৈরি হচ্ছিল এমনটি বলা হয়েছে, সেখানে আক্রমণ করা হলো। এরপর দখলদারদের কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোন একটি আবাসন অঞ্চলে অবস্থান করছে, সেখানে আক্রমণ করা হলো। মানে ইরান বেছে বেছে দু হাজার কিলোমিটার অতিক্রম করে ইরানের এই মিসাইলগুলো কি নিখুঁত ভাবে সেই ভবনগুলোতে আক্রমণ করছে ভাবা যায়। ইরানের কিন্তু যুদ্ধ বিমান এসে দখলদার দেশে ঢুকে অ্যাটাক করছে না, ইরান আক্রমণ করছে তার ভূমি থেকে মিসাইলের মাধ্যমে। দখলদার গণমাধ্যম বলছে যে ইরান রাতে বিশ থেকে তিরিশটির মতো মিসাইল ছুড়েছে এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, ইরানের এই আক্রমণ অধিকাংশই আর ইন্টারসেপ্ট করতে পারছে না দখলদার দেশটি। বুঝতে পারছেন? এখন ইরান তাদের সিস্টেমকে অকেজো করে দিয়েছে। কালকে একটি খবরে দেখলাম, আন্তর্জাতিক খবরে, যে ইরান তাদের আয়রন ডোমকে হ্যাক করে আক্রমণ করছে এবং তাদের আয়রন ডোমগুলো এই এই মুহূর্তে সফলভাবে কাজ করতে পারছে না। যেমন কালকে ইরান ঘোষণা দিয়ে একটি বড়সড় অ্যাটাক চালিয়েছে ব্যালিস্টিক মিসাইল দিয়ে, এবং এই ব্যালিস্টিক মিসাইলটি দেখতে পাচ্ছিল, সার্ভারে দেখতে পাচ্ছিল কে? আয়রন ডোম।
তো যারা আয়রন ডোম অপারেশন করছেন তারা আয়রন ডোম থেকে মিসাইল ছুড়েছেন সেই মিসাইলটিকে টার্গেট করে, কিন্তু আয়রন ডোম সে মিসাইলটিকে না মেরে উল্টো তার নিজের জনগণের বাড়ি ঘরে গিয়ে মিসাইল ছুড়ে দিয়েছে। অর্থাৎ আয়রন ডোমের কাজ কি, বা থার্ডের কাজ কি, বা অ্যারোর কাজ কি, বা ডেভিড স্লিং এর কাজ কি? শত্রুর মিসাইল যখন আসবে সেটাকে ধ্বংস করতে অ্যান্টি মিসাইল ছুড়বে, তাই তো? তো যখন ইরান একটি একটি না একাধিক মিসাইল ছুড়ল দখলদার দেশটিকে টার্গেট করে, দখলদারদের আয়রন ডোম সেটিকে দেখলো তার সার্ভারে যে শত্রুর মিসাইল আমাদের টেরিটরির মধ্যে প্রবেশ করেছে, তো তখন সে অ্যান্টি মিসাইল ছুড়লো। যখন অ্যান্টি মিসাইল ছুড়লো, সেই মিসাইলটি ওই শত্রুর মানে ইরানের মিসাইলকে না তাড়া করে সেটি তাড়া করলো কোথায়? ইসরায়েলের ভেতরে থাকা তাদের জনগণের উপর। আপনারা দেখেছেন এই খবরটি। তার মানে ইরান তার সাইবার অ্যাটাক বলি বা ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার বলি, এগুলোকে সফলভাবে কাজে লাগাতে শুরু করেছে।
এদিকে বিশ্ব নেতাদের মধ্যে উত্তেজনা, শুরু হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল সংঘাত এখন আর সীমিত কোনো উত্তেজনা নয়, বরং ক্রমেই তার রূপ নিচ্ছে এক ভয়াবহ যুদ্ধের দিকে। ইসরায়েলের ধারাবাহিক টার্গেট কিলিং এর জবাবে এবার সরাসরি পাল্টা আঘাত এনেছে তেহরান। ইরানি মিসাইল হামলায় ছিন্ন ভিন্ন হয়ে গেছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা সংস্থা আমান ও মোসাদের গুরুত্বপূর্ণ দপ্তর। আয়রন ডোমও এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। বিশ্লেষকদের মতে এটি শুধু প্রতিশোধ নয়, বরং ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার উপর এক বিশাল আঘাত। এরই মধ্যে ইরান ঘোষণা করেছে ইসরায়েলের প্রতিটি ইঞ্চি এখন তাদের বৈধ লক্ষ্য। হিব্রু ভাষায় হুমকি দিয়ে তেহরান স্পষ্ট করে দিয়েছে তাদের যুদ্ধ সংকল্প। চীন নাগরিকদেরকে ইসরায়েল ছাড়তে নির্দেশ দিয়েছে, আর রাশিয়ার গোপন সহায়তার কথাও ঘুরছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। বিশ্ব নেতারাও ছুটে বেড়াচ্ছেন সিদ্ধান্তহীনতার মাঝে। জি সাত সম্মেলন অসমাপ্ত রেখে দেশে ফিরেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে দক্ষিণ চীন সাগর থেকে মার্কিন নৌবহর। অন্যদিকে যুক্তরাষ্ট্রের কংগ্রেসে উত্থাপিত হয়েছে no war against Iran act, যার ফলে প্রেসিডেন্টের একক সিদ্ধান্তে যুদ্ধ শুরুর ক্ষমতা নিয়ন্ত্রিত হতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি জানিয়েছেন, এই যুদ্ধে শহীদ হওয়া পিছু হটার চেয়েও শ্রেয়। নিরাপত্তার কারণে সরানো হচ্ছে দেশের জাদুঘরের গুরুত্বপূর্ণ নিদর্শনগুলো। তবে সবচেয়ে বড় আশঙ্কা, এই যুদ্ধ আর কেবল ইরান ইসরায়েল সীমাবদ্ধ নেই। সামরিক বিশ্লেষকদের মতে বড় শক্তিশালীগুলোর সম্পৃক্ততা এবং কূটনৈতিক টানাপোড়েন দেখে সহজেই অনুমান করা যাচ্ছে ইতিহাসের পাতা হয়তো খুব শিগগিরই সাক্ষী হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনার। এর সূচনা হতে পারে এখন থেকেই, মধ্যপ্রাচ্যের ধুই ধুই করা অগ্নিকুণ্ড থেকে।